এবার যে খবরে চোখ রাখবো যে প্রচারে বেরিয়েও তৃণমূল কংগ্রেসের তৃণমূলের ব্লক সভাপতি তিনি হুমকি দিয়েছেন, এমনটাই কিন্তু খবর আসছে। উপনির্বাচনের প্রচারে বেরিয়ে তৃণমূলের হুমকি। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের প্রচার, আর সেই প্রচারে বেরিয়েই তৃণমূল কংগ্রেসের হুমকি। উপস্থিত ছিলেন প্রার্থী আলিফা আহমেদ, তার সামনেই ভোটারদের হুমকির অভিযোগ। তৃণমূল ব্লক সভাপতির বিরুদ্ধে অভিযোগ, ইতিমধ্যেই নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে। ভিডিও ভাইরাল হতেই সরব বিজেপি। নির্বাচন কমিশনে ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে। উপনির্বাচনের প্রচারে বেরিয়ে তৃণমূলের হুমকি। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের প্রচার, আর সেই প্রচারে বেরিয়েই তৃণমূলের হুমকি। উপস্থিত ছিলেন প্রার্থী আলিফা আহমেদ।
সঠিক ভাবে কিন্তু হয় না, কিন্তু উল্টো পাল্টা হয় না। বাবা ভোট দেবে না বলে দিলাম, বুঝে সুঝে আমরা রেজাল্ট খারাপ হয়, আমি তোমাকে বললাম যে কোনো চিন্তা না, ষাট করে দেবো, একদম পরিষ্কার কথা বলে দিলাম। আমি কিন্তু শুনবো না এবার। আমাদের মুখে অনেক ভয় কিন্তু হয় না, কিন্তু উল্টো পাল্টা হয় না।
একদম একদম।
বদ্ধ ভোট দেবে না বলে দিলাম, বুঝে সুঝে আমরা রেজাল্ট খারাপ হয়, আমি তোমাকে বললাম যে।
এই বিষয়ে বিজেপির কৃষ্ণনগর সাংগঠনিক জেলা সভাপতি অর্জুন বিশ্বাস তিনি কি বলেছেন শুনবো।
আমরা চাচ্ছি যে শান্তিপূর্ণ একটা নির্বাচন হোক, তারপরে মানুষ যাকে রায় দেবে সেই জিতবে। কিন্তু তৃণমূল যার স্বভাব সদ্য যে ভঙ্গিমায়, তৃণমূলের যে নেতাদের যে সব জায়গায় যে আচরণ, সেই আচরণের বহিঃপ্রকাশ পেয়েছে আমাদের এই কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে। তৃণমূলের স্থানীয় নেতা সে ভোট প্রচারে বেরিয়ে সব সাধারণ মানুষকে হুমকি দিচ্ছে যে ভোটের পরে দেখে নেবো সবাইকে। অর্থাৎ এই যে হুমকি, এই হুমকি সাধারণ মানুষ কিন্তু এটা ভালো চোখে দেখছে না বলে মনে করছে। আগামী যে তার জন্যেই আমরা নির্বাচন কমিশনকে এর জন্যে আমরা অভিযোগ জানিয়েছি এবং এইসব ব্যক্তির যেন উপযুক্ত শাস্তি হয় এবং ইমিডিয়েট তাকে গ্রেপ্তার করা হয়, আর তার জন্যেই কিন্তু আমরা নির্বাচন কমিশনকে দ্বারস্থ হয়েছি।